গোটা রাজ্যের সাথে তেলিয়ামুড়া মহকুমার তেলিয়ামুড়া শহর সহ বিভিন্ন জায়গায় সোমবার বিকেলের পর থেকে অবিশ্রান্ত বারিধারা অব্যাহত। স্বাভাবিকভাবেই জনজীবন বিপর্যস্ত। এদিকে নিরন্তর বৃষ্টির ফলে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন জায়গায় বেশ কিছু বিপরীত ছবি পরিলক্ষিত হয়েছে। এরই মধ্যে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের সাইড ওয়াল ভেঙে পড়ে। জানা গেছে, সোমবার রাতভর বৃষ্টির পর মঙ্গলবার সকাল আনুমানিক 6টার কিছু পরে মহকুমা হাসপাতালের সামনের দিকে সাইড ওয়াল ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিভিন্নভাবে আউটলাইনের মুখ বন্ধ থাকার ফলে এবং পরিকল্পিতভাবে জল নির্গমনের বিষয়ে কর্তৃপক্ষ সঠিক সময়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করেনি বলেই মঙ্গলবার হঠাৎ করেই সাইড ওয়ালটি ভেঙে পড়ে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বাম আমলের শেষ দিকে নির্মাণ কাজ প্রায় সম্পন্ন হওয়ায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের বর্তমান সময় পরিকাঠামোগত দিক থেকে কর্তৃপক্ষ কতটা সজাগ বা সচেতন, তা এভাবে বৃষ্টির প্রভাবে সাইড ওয়াল ভেঙে পড়ার মধ্য দিয়ে পরিষ্কার। এদিকে তেলিয়ামুড়া পৌর পরিষদের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিতিন কুমার সাহা সরাসরি অভিযোগ করে বলেন, 2017 সালে রাজ্যের তৎকালীন বাম সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল মহকুমা হাসপাতাল। আর এই হাসপাতাল নির্মাণে প্রবল দুর্নীতি হয়েছিল বলেও তিনি অভিযোগ করেন। সেই নির্মাণ কাজের 7 বছর অতিক্রান্ত হতে না হতেই জলের তোড়ে ভেঙে গেল বাউন্ডারি ওয়াল। ফলে মহকুমা হাসপাতাল নির্মাণের কাজ নিয়ে প্রশ্ন উঠছে। তৎকালীন সময় হাসপাতাল নির্মাণের সময় নিম্নমানের কাজ নিয়ে বহুবার পত্রপত্রিকায় লেখালেখি হলেও কোনো হেলদোল ছিল না সংশ্লিষ্ট দপ্তর বা সরকারের। ফলে যা হবার তাই হয়েছে। এখন দেখার এই বিষয়ে কি পদক্ষেপ নেয় প্রশাসন। Bureau report, news UNI.
কালকে রাত্রে আমাদের তেলিয়ামুড়াতে যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব পড়েছে, বৃষ্টি হয়েছে, তেলিয়ামুড়া সাব ডিভিশন হসপিটালের যে বাউন্ডারি ওয়ালটা, সেই ওয়ালটা ধসে পড়ে গিয়েছে। রাত্রে আমরা শুনেছি, সকালবেলা আমরা এসেছি, এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এবং আমাদের তেলিয়ামুড়ার যে বাউন্ডারি ওয়ালটা তার একদম খুব 4 থেকে 5 মিটার পরেই আমাদের মূল বিল্ডিংটা, যে কোনো প্রকারে হোক আমরা এখন এখানে এসে আমার চেয়ারম্যানকে জানানো হয়েছে এবং তেলিয়ামুড়ার বিধায়ককে আমরা জানিয়েছি, আমাদের ইয়ে থাকবে কাজটা খুব হয়তো বা তখনকার সময়ে কাজটা এখন আমরা বুঝতে পারছি কাজটার সেই মানে যুগোপযোগী হয়নি, গুণগত মান খুবই খারাপ ছিল, কারণ 2017 সালে সেই কাজটা সম্পূর্ণ হয়েছে, আজকে 2024 সাল, এই অল্প বৃষ্টিতেই সেই সারা ধসে পড়ে গিয়েছে।
হুম হুম। গুণগত মান।
যাই হোক, আমাদের বিধায়িকার কাছে খবরটা যাওয়া মাত্র উনি ফোন করেছেন যে আপাতত যে পরিষ্কার পরিচ্ছন্ন করা যে আমাদের পৌরসভার থেকে যা যা করার, আর উনি অতি সত্বর, উনি এখন আছেন kolkata তে, ফ্লাইটে আছেন, উনি ফোন করেছিলেন, উনি এসেই যা যা করার করবেন এবং আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনের হসপিটালের জন্য আমাদের কল্যাণী রায় মহোদয়া এমন অনেক কিছু করেছেন, আর আমাদের এই যে বাকি কাজটা উনি করবেন এই আশা বিশ্বাসটা রাখছি। আর জনগণের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা কোনো আতঙ্ক জড়াবেন না। আমাদের বিধায়িকা এখানে আছে, আমাদের যা যা করার উনি করবেন। আমাদের পৌরসভা, পৌর পরিষদ আছে, আমাদের পিডব্লিউডি আছে, সবাই এখানে এসছেন। এসডিএমও আমাকে ফোন করেছেন, উনি এখন আসবেন। সবাইকে নমস্কার।